নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ডিম পরোটা, হেলদি একটি নাস্তার রেসিপি। আপনারা এইভাবে যদি একবার ডিম পরোটা তৈরি করে খেয়ে দেখেন, একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এটা এতটাই সুন্দর লাগে খেতে। তাহলে চলুন দেখে নিই আমি এই ডিম পরোটাটা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়ে নেব। আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করছি তার জন্য এখানে আমি দুটো ডিম ব্যবহার করছি। আপনারা যদি পরিমাণে বেশি তৈরি করতে চান তাহলে কিন্তু ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। এবার এই ডিমের মধ্যে আমি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। আমি ডিমটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা বাউল নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি কিছু সালাড দিয়ে দেবো। তার জন্য এখানে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো এখানে গাজর কুচি আর শসা কুচি। এখানে কিন্তু আমি সব কিছু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কিছুটা দিয়ে দেবো টমেটো কুচি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। এটা যদি আপনারা বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তাহলে কিন্তু কাঁচা লঙ্কার পরিবর্তে শুধু গোলমরিচ গুঁড়োটাও এখানে ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো একটু লবণ আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এখানে হাফ চা চামচের থেকেও কম আমি এখানে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি। এবার আমি সবকটা উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে যদি আপনারা একবার নাস্তাটি তৈরি করেন, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। আর এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন। আমি ভালোভাবে সালাডটা মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে ময়দাটা মেখে রেখেছিলাম। আর ময়দার মধ্যে আমি শুধুমাত্র লবণ আর জল দিয়ে মেখে রেখেছি, আর কিন্তু কিছু ব্যবহার করিনি। আপনারা এখানে ময়দার পরিবর্তে কিন্তু আটাটাও ব্যবহার করতে পারেন। ময়দাটা আমি আবার একটু ভালো করে মেখে নিয়ে এইভাবে লেচি কেটে নিলাম। এবার আমি একটা পিঁড়ি নিয়ে নিয়েছি আর একটা লেচি নিয়ে এইভাবে একটু গোল করে এর উপরে শুকনো ময়দা ছিটিয়ে নেব। আর এটাকে আমি বেলে নেব, যতটা সম্ভব ততটা পাতলা করে এখানে আমি রুটিটাকে বেলে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে যে সালাদটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 2 চামচ দিয়ে দেব। আর এখানে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটাকেও আমি এখানে 2 থেকে 3 চামচ একটু ডিম দিয়ে দেব। আমি এখানে অল্প পরিমাণে ডিমের ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণেও এখানে ডিমটা দিতে পারেন। এবার আমি সালাদের সাথে ডিমটাকে এইভাবে একটু মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি রুটিটাকে ফোল্ড করে নেব। ঠিক আমি যেভাবে করছি সেভাবে কিন্তু ফোল্ড করে নেবেন। আর এখানে সামান্য একটু জল লাগিয়ে নিয়েছি যাতে রুটিটা পরে খুলে না যায় ভাজার সময়। আমি এইভাবেই চারকোনা একটু জল লাগিয়ে ঠিক এইভাবে করে আমি ফোল্ড করে নিচ্ছি।
দেখুন তৈরি হয়ে গেছে একটা নাস্তা। এবার এটাকে আমি ভেজে নেব। তার জন্য এখানে আমি প্রথমে নাস্তাটাকে এই ডিমের গোলার মধ্যে চুবিয়ে নেব ভালোভাবে। আর আগে থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, সেই তেলের মধ্যেই এখানে দিয়ে দেব। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। আর অবশ্যই কিন্তু এখানে লো আঁচে রেখেই এই নাস্তাটা তৈরি করতে হবে, না হলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। দেখুন এটা কি সুন্দর ফুলে গেছে একদম বালিশের মতো। এবার আমি এটাকে তুলে নেব একটা পাত্রের মধ্যে। এটা দেখতে কতটা সুন্দর হয়েছে একবার দেখুন। এবার আমি বাকিগুলোকেও এখানে একইভাবে ভেজে নেব। এখানে আমি একবারেই বাকি তিনটাকে দিয়ে দিচ্ছি। আর যে ডিমটা অবশিষ্ট আছে সেখান থেকে একটু একটু করে এর উপরে দিয়ে দেব। আর দেখুন দুটো ডিমে কিন্তু আমার চারটে নাস্তা হয়ে গেছে। দুজন মানুষের কিন্তু আরামসে সকালে নাস্তা হয়ে যাবে। আমি সবগুলোকে ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি যে এটা ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর হয়। এটা আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। টমেটো সসের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তৈরি হয়ে গেছে ইউনিক একটি ডিম পরোটা রেসিপি বা হেলদি নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।